না, one one one
Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর জয়পুরি ড্রেস নিয়ে চলে আসছি এবং ড্রেসটা দেখে আমার এক কথায় মনে হচ্ছে ড্রেসের মেকিং হওয়ার পরে জাস্ট এটা একদম হচ্ছে জয়পুরি বুটিক্সের মতন ড্রেস লাগতেছে। খুবই সুন্দর হচ্ছে মেকিংটা হয়েছে লেস ওয়ার্কের জন্য, খুবই ভালো লাগছে। একদম আহমেদাবাদের বুটিক্সের যে লেস ওয়ার্কটা থাকে ঠিক ওই রকমভাবেই লেস ওয়ার্কটা দেওয়া হয়েছে যাতে ড্রেসটা একটুখানি গর্জিয়াস হয় এবং অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগতেছে, যেটার প্রাইস হতে যেতে পারে তিন হাজার টাকা। সো বাট আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 সেম প্রাইসে জয়পুরি আজকে সুন্দর সুন্দর জয়পুরি ড্রেসগুলি প্রাইস আছে মাত্র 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 পনেরোশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চারটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আমি পরেছি একটা খুব সুন্দর হচ্ছে মেরুন কালার, ডিপ একটা মেরুন কালারের সাথে পেয়ে পরেছি। সো আমার যেটা থাকবে আজকে ডিপ মেরুন বলতে হচ্ছে ওয়াইন মেরুন কালারটা, ম্যাজেন্ডা কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে এবং হচ্ছে ইয়েলো কালার থাকবে। ব্ল্যাক না ঠিক ব্লু, একদম হচ্ছে মিডনাইট ব্লু বা একদম ব্ল্যাকিশ ব্লু যেটা থাকবে, সো এই কালার থাকবে এবং হচ্ছে ইয়েলো কালার থাকবে। চারটা কালারের কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা কালার সুন্দর। সো এই কালারে আমার কোনো জামা নাই, that's why আমি এটা বানাইছি। সো ব্লুটাও নিছি, আমি দুইটা কালার দিচ্ছি। সো দুইটা colour, magenta colour, yellow colour অনেক জামা, সো যার জন্য আমি এখান থেকে দুইটা নিয়েছি এবং দুইটাই আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা কালারে খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলা মসজিদের পাশে, ব্লক এতে। অবশ্যই অবশ্যই আউটলেট ভিজিট করার জন্য চলে আসতে হবে আউটলেটে, ঠিক আছে? সো আমি শুরু করে দিই সুন্দর সুন্দর ড্রেস দেখানো। সো শুভ দুপুর সবাইকে, সবাই অফিস আওয়ারে লাঞ্চে বসে সুন্দর সুন্দর ড্রেস দেখে অর্ডার কনফার্ম করতে হবে এবং যারা বাসায় আছে তারাও কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলি কনফার্ম করতে পারবে চটজলদি, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি এবং সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে।
ওকে, সো আমি শুরু করে দিচ্ছি প্রথম ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা আমি পরে আছি, যে ড্রেসটা আমি পরে আছি কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো খুবই সুন্দর করে হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে করা আছে। দেখো খুব সুন্দর করে দুইটা কালার, একটা কালারের উপর আরেকটা কালার দেওয়া হয়েছে, দুইটা কালার কম্বিনেশনে করা আছে। খুব সুন্দর করে হচ্ছে ড্রেসটা করা আছে। সাইড থেকে সুন্দর করে হচ্ছে প্যানেল পাচ্ছি, খুব সুন্দর করে প্যানেল পাচ্ছি, একদম হচ্ছে ভি শেপে একটা প্যানেল পাচ্ছি। এটা দিয়েও কিন্তু আমরা সুন্দর করে নেক বসাতে পারি। এটা চাইলে আপু এইভাবে জাস্ট নেকটা বসে, এটার মধ্যে একটুখানি চিকন একটা লেস বসা দিলে অনেক সুন্দর লাগবে। ওকে দিদি গরসের কখন আনবে? আপু আমি চেষ্টা করছি, একদমই যেটা হয় যে অরিজিনাল গরটা আপু হাতে না ধরে আনাটা ডিফিকাল্ট। এখন সবাই জানে আমি ইন্ডিয়াতে যেহেতু যেতে পারছি না এখন কেউ, সো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করছি যদি অরিজিনালটা পাই তাহলেই আমি আনবো, আদারওয়াইজ না। All clear, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা। ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ থাকবে, সাইড থেকে প্রচুর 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 কাপড় আছে আপু। আমি অনেক ঘের দিয়ে এবং অনেক ঝুল দিয়ে বানিয়েছি ড্রেসটা, একটু লুজ ফিটিংয়ে বানাইছে যাতে হচ্ছে পরে কমফোর্টেবল হয়, যেহেতু সামার সো একটু যেন কমফোর্টেবল হয়। এবং কটনের ড্রেস, পিওর কটনের ড্রেস, জয়পুর সম্পর্কে আমরা জানি। সো পিওর কটনের একটা ড্রেস পেয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে জিগজ্যাগ একটা প্যাটার্ন থাকছে, পাটটা খুবই সুন্দর একটা পাট থাকছে। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা আঁচল, খুব সুন্দর একটা আঁচল সহ পেয়ে আছে। এই হচ্ছে ড্রেস। এটার সাথে সেম ভাবে হচ্ছে আমরা একটা প্যান্টের কাপড় পাবো। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি জাস্ট প্যান্ট বানাইছি, একদম স্ট্রেট প্যান্ট, একদম স্ট্রেট প্যান্ট বানাইছি। এই প্যান্টগুলি এত আরাম পরে এখন যে একটু পালাজো স্টাইলে থাকে, একটু লুজ ফিটিং থাকে, পরে খুব কমফোর্টেবল হয়। সো এই থাকছে প্যান্টের কাপড়টা। প্যান্টে আমি হচ্ছে ড্রেসের যে প্যানেলটা এটা ইউজ করেছি। কোড নাম্বার হচ্ছে কত? Code number J one. Price আছে কত? প্রাইস আছে মাত্র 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 পনেরোশো টাকা, one five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। জাস্ট আপু আমি দেখো এই জিনিসটাকে এইটুকু একটা লেস পুরো ড্রেসের লুক চেঞ্জ করে ফেলছে। সো এরকম একটা লেস অবশ্যই অবশ্যই একটুখানি ইউজ করো, বা হচ্ছে সাইডে প্যানেলটা একটু ইউজ করে ফেলা আপু, অনেক সুন্দর লাগবে। হাই আপু কেমন আছো? ভালো আছে আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, সাইসাম আপু ভালো আছে আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে আছে, code number one. So code number one এবং টু খুবই সিমিলার আপু। সো ওয়ান না পেলে টুতে চলে যেতে হবে, হ্যাঁ দুইটা খুবই সিমিলার। কোড নাম্বার হচ্ছে টু, দুইটা খুবই সিমিলার কালার। সো এটা হচ্ছে একদমই একদমই সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, হ্যাঁ মেরুন ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু ম্যাজেন্ডাটাই হচ্ছে প্রমিনেন্ট, নিচে কিন্তু মেরুনটা দেওয়া আছে। হ্যাঁ ওইটার মধ্যে যেমন ছিল হচ্ছে মেরুনটা হচ্ছে প্রমিনেন্ট, উপরে ম্যাজেন্ডা ছিল, এটা হচ্ছে ম্যাজেন্ডাটা হচ্ছে প্রমিনেন্ট, নিচে হচ্ছে মেরুন দেওয়া আছে। Okay share done, thank you so much. Hello আপু, হাই আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু।
সেমভাবে ড্রেসের ফ্রন্ট, ড্রেসের ব্যাক, ড্রেসের স্লিভের অংশ সাইড থেকে বের হবে। খুবই সুন্দর একটা ডিজাইন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু একটু শর্ট হাইটেরই বলা যেতে পারে, কারণ আমি খুব বেশি লম্বা না। তো সেখানে এই ড্রেসটা পরাতে লং লাগছে কেন? লম্বাটা মানে স্ট্রাইপটা একটু লং, হ্যাঁ এই জিনিসটা হচ্ছে ডিজাইনটা প্যাটার্নটা হচ্ছে লং, সো এরকম লম্বা স্ট্রাইপের। সো এই ধরনের জিনিসগুলি আপু পরলে কিন্তু একটু লম্বা লাগে দেখতে। সো যারা লম্বা তাদের কোনো টেনশন নাই, যারা একটু লম্বা কম তাদের একটুখানি টেনশন। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে টু। এক না পেলে দুয়ে চলে যেতে হবে, দুই না পেলে হচ্ছে একে চলে যেতে হবে। দুইটা খুবই সিমিলার কালার, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলতে হবে। সো কোড নাম্বার হচ্ছে টু। দেখো খুব সিমিলার কালার। আপু এই ড্রেসগুলো কি ইন্ডিয়ান? জি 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 জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর আপু। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে আছে। এটার সাথে পেয়ে যাব। এই হচ্ছে আঁচলটা, সুন্দর একটা আঁচল সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। অসম্ভব সুন্দর, মানে আমি যেটা বানিয়েছি একটু আহমেদাবাদী বুটিক্সের যে নেক নেকের প্যাটার্নটা এখন খুব চলতেছে ভি শেপে, সো সেই প্যাটার্নে বানাইছি। অনেক সুন্দর ড্রেস, খুবই সুন্দর। সো এক একের সাথে খুবই সিমিলার কালার, কোড নাম্বার হচ্ছে টু। সো এক না পেলে দুয়ে চলে যাবো। খুবই সুন্দর সুন্দর ড্রেস, কোড নাম্বার হচ্ছে two. Colour combination just wow, yes, খুব সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা যা ভালো লাগছে। Address, code number, contact number same WhatsApp Rup Fashion হাউসের পেজে। কোড নাম্বার টু, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে মাত্র পনেরোশো টাকা, one five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যেভাবে পরো ড্রেসগুলো খুব আরাম, খুব সুন্দর এবং দেখতেও চমৎকার। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে। Address, code number, contact number same WhatsApp Rup Fashion হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। এরপর চলবো কোড নাম্বার থ্রিতে, আমার মোস্ট ফেভারিট একটা colour, code number three. So এইটা ধরার সঙ্গে সঙ্গে একদম গ্লো করবে, তাই না? একদমই গ্লো করবে, এটা ধরার সঙ্গে সঙ্গে একদমই একদমই গ্লো করবে। সো কালারটা সবসময়কার জন্য সুন্দর, একদমই একদমই মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। সুন্দর একটা হচ্ছে বেবি ইয়েলোর সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে, চমৎকার সুন্দর করে দুইটা কালার কিন্তু ইনহ্যান্স করা হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা হচ্ছে প্যানেল পেয়ে যাবে, প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর প্যানেল এবং সলিড অংশ থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number J three. এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে থাকবে। কোড নাম্বার হচ্ছে জে থ্রি। খুব সুন্দর একটা dress, code number J three. এক দেখলাম না হালিমা আপু, এক নাম্বারটা হচ্ছে আমি যেটা পরে আছি, দুই নাম্বারটা এটার খুব কাছাকাছি, এক আর দুই খুব কাছাকাছি। এটা হচ্ছে কোড নাম্বার তিন।
ওয়াও, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, মানে এটার কম্বিনেশন কন্ট্রাস্ট কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে এটা দোপাট্টার আঁচলটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে থ্রি, জয়পুরে খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার জে থ্রি লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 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 পনেরোশো টাকা। এই যাচ্ছে এটা প্যান্টের অংশটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে থ্রি লিখে। খুবই সুন্দর একটা dress, code number J three. যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে। আপু প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, one five double zero. Inside delivery charge আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। কি সুন্দর লাগতেছে দেখো, কি সুন্দর লাগতেছে কালারটা, ধরার সঙ্গে সঙ্গে এক শেড কিন্তু গ্লো করতেছে, মানে আমার মুখে কিন্তু ইয়েলো টোনটা পরাতে আরো বেশি সুন্দর লাগতেছে। পলে আপু আজকে দেখাচ্ছি হচ্ছে সুন্দর সুন্দর জয়পুরি ড্রেস, যেটা একটুখানি আমি ডিজাইন করে পরেছি, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। So code number J three চলে গেল, কোড নাম্বার হচ্ছে জে ফোর, আজকে লাইভে লাস্ট ড্রেস এবং এটাও আমি নিয়েছি। এটা খুব সুন্দর হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, একটু ক্লোজ করে দেখাই। এই যে ব্লু এবং হচ্ছে নেভি ব্লুর কম্বিনেশনে একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ ব্লুর একটা ব্যাপার চলে আসে, ঠিক আছে। এটা খুব সুন্দর লাগবে, খুবই স্ট্যান্ডার্ড লাগবে দেখতে, এটা খুবই সুন্দর একটা কালার। সো কোড নাম্বার হচ্ছে থ্রি, সরি ফোর। মুন্না আপু হাই দিদি, হ্যালো আপু। পারভিন আপু কালকে রাত্রেও তো শাড়ি লাইভ হয়েছে, কালকে রাত্রেও তো শাড়ি লাইভ হয়েছে, তুমি মিস করে গেছো। শাড়ি লাইভ কবে হবে? যে সাথে কালকে রাত্রে হয়েছে, তার আগের দিন হয়নি, তার আগের দিন রাত্রে হয়েছে। সো এখন কিন্তু শাড়ি লাইভ আমাদের র্যান্ডম হচ্ছে। আচ্ছা একটা শাড়ি দেখাই, ওই শাড়িটা দেখো, মানে এই শাড়ি কিন্তু আমার তিন দিন হয়েছে আসছে, আমি এখনো প্যাকেটই খুলি নাই। আজকে এক আপু নক দিয়েছিল, আপু মুগা খাড্ডি আসছে। আমি বলছি আপু আসছে বলতে অনেক দিন ধরে আসছে, কিন্তু আমি টাইম পাচ্ছি না লাইভ করার। সো মুগা খাড্ডি যারা চাচ্ছিল আপু আমি খুব শিগগিরই লাইভ করে দেবো, হ্যাঁ এই সপ্তাহে লাইভ হয়ে যাবে মুগা খাড্ডি। সুন্দর সুন্দর পাঁচটা বা ছয়টা কালার আসছে না। সো আপু এগুলি কিন্তু আমাদের চলে আসে চার পাঁচ দিন আগে, কিন্তু আমি হচ্ছে টাইম করতে পারতেছি না, এত প্রোডাক্ট আসছে আপু, আমি ওয়ান বাই ওয়ান সব দেখিয়ে দেবো। হাই রূপা, তোমার সাথে আরই, কারণ তোমার মডারেটর আগামীকালকে দিল্লি বোর্ডে সোল্ড আউট বলছে। আচ্ছা আবার আসবে, তার মানে আপু আরই দিও না, আবার আসবে, হ্যাঁ আবার আসবে, সেম আসবে না বাট আবার নতুন আসবে, ঠিক আছে। আর একটু আগে আগে ইনফর্ম করো, হ্যাঁ একটু আগে আগে অর্ডারটা কনফার্ম করে পেয়ে যাবে, কারণ আসলে কিছু কিছু জিনিস থাকে একদমই ডিফারেন্ট, দিল্লি বুটিকগুলো একদম ডিফারেন্ট ছিল, যার জন্য হচ্ছে মানে আসলে লাইভেই শেষ হয়ে গেছে। মহেশ্বরী শাড়ি আসবে, আসবে আপু আসবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা four. Share done, thank you so much ভাবি। কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর ফ্রন্ট, চমৎকার সুন্দর ব্যাক, সাইডে স্লিভের অংশটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে, এটা কিন্তু সুন্দর করে হচ্ছে একটা প্যানেল পাচ্ছে, স্লিভের অংশ এখান থেকে পাবো, প্যানেল পাবো, এবং এটা কিন্তু লম্বা স্ট্রাইপে থাকবে। আহ আপু আগে তোমার কাছ থেকে পিচ কালার কটন ড্রেসটা নিয়েছিলাম, খুবই আরাম এবং সুন্দর। Thank you so much আপু, thank you so much. So peach কালারটা অ্যাকচুয়ালি ওই ড্রেসগুলো খুবই সুন্দর ছিল, বুটিক্সের ড্রেসগুলো এত আরাম ওই ড্রেসগুলি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত বললাম, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা অসাধারণ সুন্দর। আমার এটা এই ড্রেসটা যতবার ধরতেছে ততবার সুন্দর লাগতেছে। এটা কিন্তু একদমই একদমই নেভি ব্লুর সাথে যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু নেভি ব্লুর সাথে যাচ্ছে, হ্যাঁ ব্ল্যাকিশ ব্লু যেটাকে বলা হয় সেটা, একদম মিড নাইট ব্লু বলা যেতে পারে। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সো একদম ব্ল্যাক ডায়মন্ড, হুম একদম ব্ল্যাক ডায়মন্ড। এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়। আপু মুগা সিল্ক শাড়ি কখন দেখাবো? আপু আমি টাইম করতে পারতেছি না, আমি ম্যানেজ করতে পারতেছি না, তবে এই সপ্তাহে শুক্র শনি থার্সডে ফ্রাইডে স্যাটারডে তিন দিনের মধ্যে একদিন দেখাবো, ঠিক আছে? থার্সডে ফ্রাইডে স্যাটারডের মধ্যে তিন দিনের মধ্যে একদিন আমি মুগা খাটি দেখিয়ে দেবো। আরেকদিন হচ্ছে তসর টেম্পলপুরি শাড়ি দেখাবো, তসরটাও আসছে আপু, অনেক শাড়ি আসছে, অনেক শাড়ি আসছে এবং অনেকগুলো অন the way. কানি কানি সিল্কও আসছে, হ্যাঁ কানি সিল্কটাও আসছে। সো সবই দেখাবো, একটু সময় দাও, ওয়ান বাই ওয়ান, একসাথে তো সব দেখাতে পারবো না, একসাথে তোমরা নিতেও পারবে না, হ্যাঁ। সো ওয়ান বাই ওয়ান আস্তে আস্তে দেখাই। সো এই হচ্ছে প্যান্টের কাপড়, দেখো কি সুন্দর না ওয়েভ ওয়েভটা আপু, এটা এটা পালাজো বানাও, প্যান্ট বানাও, যেভাবে বানাও কেন খুব সুন্দর করে পরতে পারবে। সো রেগুলার ওয়্যারের জন্য জয়পুরের উপর ড্রেস হয় না, এইরকম মানে এইরকম গরমে এবং এইরকম সামারে এরকম সুন্দর একটা ড্রেস জাস্ট খুবই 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 সুন্দর ড্রেস। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে ফোর লেখে J four, code number J four হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে code number J four. Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আচ্ছা পারবেন আপু, দেখবে দিদি নেভিটা নিতে চাই আপু, ইনবক্স করে দেবো। মুনাপু খুব সুন্দর, আমি এটা নিয়েছি, আমি এক নাম্বারটা নিয়েছি আর এটা নিয়েছি, চার নাম্বারটা নিয়েছি। আমার অ্যাকচুয়ালি ম্যাজেন্ডা কালারটা কালারের ড্রেসও আছে, ইয়েলো কালার ড্রেসও আছে, এর জন্য দুইটা আমি মিস মানে নেই নাই, কিন্তু ওই দুইটা ড্রেসও খুব সুন্দর আছে বলেই নেই নাই, কিন্তু এই দুইটা কালার খুবই সুন্দর লাগছে আমার কাছে, আমি নিয়ে নিয়েছি। Nice dress, thank you so much আপু, খুব সুন্দর, খুবই সুন্দর নেভিটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। অলরেডি কিন্তু আমরা কয়টা ড্রেস, চারটা ড্রেস দেখে ফেলাম আপু। এক না পেলে দুইয়ে চলে যাবে, দুই না পেলে একে চলে যাবে, দুইটা খুবই কাছাকাছি। সো একটা না পেলে আরেকটাতে আপু ইজিলি চলে যাওয়া যায়, খুবই কাছাকাছি ড্রেস, অনেক বড় দোপাট্টা থাকবে, বিশাল বিশাল বিশাল, একদমই একদমই পুরা ঢেকে থাকবে, হ্যাঁ একদম নামাজি একটা দোপাট্টা, যেটা হয় আপু অনেকেই দেখা যায় এরকম কটন দোপাট্টা খোঁজে যাতে হচ্ছে সুন্দর করে নামাজ পড়া যায়, প্লাস হচ্ছে মাথায় কাপড় দেওয়া যায়, তাদের জন্য খুব সুন্দর।
আর যে রোদটা আসছে আপু, এটা সবার জন্যই মাথায় কাপড় দিতে হয়, এই রোদে বাইরে গেলে মাথায় কাপড় দিতেই হয়, তাকানো যায় না। সো এই হচ্ছে সুন্দর সুন্দর দোপাট্টা, আঁচলটা কি সুন্দর করে দেওয়া আছে। আর পুরো ড্রেসটা হচ্ছে আমি যেভাবে বানাইছি আপু এভাবে বানাইতে পারো, খুব সুন্দর লাগতেছে আমার কাছে দেখে। জাস্ট এরকম ভি শেপের মধ্যে যে কোনো লেস আপু, যে কোনো লেস, লেস যদি না দিতে পারো সাইডে যে পাইপিংটা দেওয়া আছে জিগজ্যাগ কালারের, সো ওই রকম পাইপিংটা দিয়েও তুমি মেক করতে পারবে আপু। এক নাম্বারটা হচ্ছে আমি যেটা পরেছি উপর আপু, আমি যেটা পরেছি এটা এক নাম্বার, যেটা হচ্ছে একটু মেরুন টাইপের। আর দুই নাম্বারটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপের, মানে খুবই কাছাকাছি, তুমি খুব ভালো করে না দেখলে এক আর দুই বুঝতে পারবে না, ঠিক আছে? সো এই ছিল আজকের লাইভ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এমন দরকার সবার জন্য অনেক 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 ভালোবাসা। রাত্রে শাড়ি লাইভ হবে আপু, কি শাড়ি লাইভ হবে এখন এই মুহূর্তে আমি বলতে পারছি না, বাট রাত্রে শাড়ি লাইভ হবে, যেটাই হোক না কেন অবশ্যই দেখিয়ে দেবো। সুন্দর সুন্দর শাড়ি আসে আপু, একটার পর একটা আমি শাড়ি লাইভ কিন্তু করে যাব, এবং অনেক সুন্দর সুন্দর ড্রেসও আসে, সবই কিন্তু আমাদের পূজা স্পেশাল কালেকশনে কিন্তু চলতে থাকবে। আশা করি যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে সুন্দর করে মেক করে রেডি করে রেখে দেবে। জুয়েলারি লাইভও চলে গেছে, তো সুন্দর সুন্দর জুয়েলারি দেখানো হচ্ছে, আরও জুয়েলারি আসবে। সো আশা করি এগুলি সব গুছায় রাখলে সুবিধা হবে, পূজার সময় সুন্দর করে শুধু সাজগোজ করতে হবে, সাজগোজ করতে হবে, বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। আর এখনকার মতন সুন্দর সুন্দর জয়পুরের চারটা কালার কিন্তু রইলো। একটা হচ্ছে মেরুন কালার যেটা আমি পরে আছি, একটা হচ্ছে মেরুন ম্যাজেন্ডা কালার যেটা দুই নাম্বার, কোড নাম্বার থ্রি হচ্ছে ইয়েলো কালার, আর কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে ব্লু কালার। চারটা কালার খুব সুন্দর, আমি পোস্ট করে দিচ্ছি যাতে দেখে নিতে সুবিধা হয়। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে, বাই।